আজকের দিনটা Bangladesh এর জন্য এক ইতিহাসে লেখা থাকবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি কিভাবে একটি বিমান বিধ্বস্ত হলো একটি স্কুলের উপর। এই পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত কিছু জানতে পারবেন। আজ একুশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর আনুমানিক একটা ছয় মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান ঢাকার উত্তরা milestone school ও কলেজের উপর বিধ্বস্ত হয়। বিমানটি আকাশে উড়ার মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি বিদ্যালয়ের উপর আছড়ে পড়ে। এক মুহূর্তেই বাচ্চাদের হাসি মুখ কালো ধোঁয়ায় ঢেকে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় এখন পর্যন্ত উনিশ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই মেধাবী ছাত্রছাত্রী এবং একজন পাইলটও ছিলেন। আরও একশো চৌষট্টি জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। বিমানে ছিল প্রযুক্তিগত ত্রুটি, প্রাথমিক তদন্তে এমনটাই জানানো হয়েছে। পাইলট শেষ মুহূর্তে জনবহুল এলাকা এড়িয়ে যেতে চেষ্টা করলেও দুর্ভাগ্যবশত স্কুলের উপর আছড়ে পড়ে বিমানটি। স্কুলের ভিতরে তখন ক্লাস চলছিল। শিক্ষার্থীরা জানতেও পারেননি তাদের জীবনের শেষ ঘন্টাটি বেজে গেছে। ঘটনাস্থলে রয়েছে ধ্বংসস্তূপ, পুড়ে যাওয়া দেওয়াল আর ছেঁড়া বই খাতা। শিশুদের কান্নার আওয়াজে বাতাস ভারিয়ে উঠেছে। সেনাবাহিনী প্রধান আহতদের দ্রুত চিকিৎসা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। এই দুর্ঘটনা শুধু একটি খবর নয়, এটি শত শত পরিবারের জীবনে চিরস্থায়ী দুঃখ রেখে গেল। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা নিহত সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং আত্মাদের দ্রুত সুস্থতা কামনা করছি।